কম বয়সী এবং বেশি বয়সী মহিলারাও দেখছেন, ছেলেরা পুরুষেরাও দেখছেন। দণ্ডি কেটে মাকে ডেকে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এইভাবে মায়ের মন্দিরে এগিয়ে চলেছেন। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের হালদার বাঁধে। আমি আপনাদের সবসময় ইতিহাস খোঁজার চেষ্টা করি এবং মন্দির মন্দির আপনাদের ঘোরানোর চেষ্টা করি, মন্দিরের ইতিহাস তুলে ধরার চেষ্টা করি। আজকেও কিন্তু প্রায় বহু পুরানো এই রানীগঞ্জের হালদার বাঁধের মা রক্ষাকালী মন্দির। আজকে এই জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার, আজ 31 জ্যৈষ্ঠ, এবং জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবারে কিন্তু এই মায়ের পুজো হয়, জাগ্রত মা রক্ষাকালী। আপনারা সবাই জানেন যে এক সময় যখন মহামারী হয়েছিল, এক এক করে সব মারা যাচ্ছিলেন, তখন কিন্তু মা সাক্ষাৎ এখানে এসেছিলেন। এই বিষয়ে আরো আমরা জানবো এখানকার যিনি সভাপতি রয়েছেন ফেলু কেওড়া, তার সঙ্গে কথা বলবো। চলুন আপনাদের সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। একটুখানি যদি বলেন কত বছর ধরে এই মায়ের পুজো হয়ে আসছে এবং মা কি করে এলেন, মায়ের প্রতিষ্ঠা যদি বলেন।
আমরা ছোট থেকে দেখছি মায়ের পুজো প্রথমে আমাদের দেবী পুজো হতো, মানে তিরপল টাঙিয়ে একদিন জ্বালিয়ে বাড়ি বাড়ি 50 পয়সা করে দিয়ে পুজোটা তৈরি করা হতো। তৈরি হতো একদিনের পুজো। মাকে নিয়ে আসতে হতো নারায়ণপুর থেকে, কাঁধে করে নিয়ে আসতে হতো। তো এই পুজোটা ছিল বৈশাখ মাসে, যেহেতু আমাদের হরিকীর্তন হয়, হরিকীর্তন হওয়ার জন্য আমরা যেহেতু একসঙ্গে দুটো পুজো হয় না, সেই জন্য আমরা পুজোটাকে আমাদের যারা পরে আমাদের পুরনো যারা ছিল ঠাকুর দাদারা, তারা এই পুজোটাকে বলে ঠিক আছে আমাদের জ্যৈষ্ঠ মাসে পুজোটা হবে। জ্যৈষ্ঠ মাসের পুজোটা ওই যেই বৈশাখ মাসের শনিবার হতো, সেটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শনিবার, লাস্ট শনিবারে পুজোটা হয়।
অসংখ্য মানুষ এই raniganj আশেপাশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষরা আসেন কিন্তু মায়ের দর্শন করার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভিড় বাড়ছে, যত রাত হবে তত কিন্তু ভিড় বাড়বে। ঢাকিরা আসছে এক এক করে, প্রচুর এখানে কিন্তু ঢাক বাজছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন goutamer sathe যেরকম এক্সক্লুসিভ ভিডিও আপনাদের দেখিয়ে থাকি। এই আপনারা দেখতে পাচ্ছেন এখন মায়ের মন্দির। আপনাদের মায়ের মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করবো, আপনাদের দেখা থাকবো goutamer sathe. মাকে পুজো দেওয়ার জন্য নৈবেদ্য সাজানো হয়েছে, প্রচুর মানুষ কিন্তু আসছেন এই পুজো করার জন্য। এবং আমরা এখন পুরোহিত মশাইকেও পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। জয় মা রক্ষাকালী।
একটুখানি যদি বলেন মায়ের মাহাত্ম্য,
আমাদের জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার ধরে মায়ের আরাধনা করা হয়। এটা আমাদের যুগ যুগ ধরে হয়ে আসছে। আজকে প্রায় 151 বছরে পদার্পণ করলো পুজোটি। যখন এই গ্রামে একটা মহামারী দেখা দিয়েছিল, তখন মা স্বপ্নান্ত দেন। তারপরের থেকে আমাদের এই মায়ের পুজো হয়ে আসছে। আমি আজ এখানে প্রায় 11 বছর হয়ে গেল পুজোর সেবায়িতের দায়িত্বে আছি, মায়ের সেবা করি। আর আমাদের এটি অমাবস্যা, kali puja মাত্র অমাবস্যা তিথি ধরে হয়, কিন্তু আমাদের এটার তিথি নেই। এটা আমাদের জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার ধরে মায়ের পুজোটি হয়।
সেটা যে কোনো ডেট হতে পারে।
যে কোনো তিথি হতে পারে, বারটা হবে শনিবার, জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবার। যেমন আজ কৃষ্ণপক্ষের তিথি পড়ে তিথির অনুযায়ী যেরকম পড়তে পারে।
এত ভক্তরা আসেন কেন? মানে মায়ের মাহাত্ম্য কি? মা এত জাগ্রত মা,
মা কাউকে নিরাশ করেন না। বিভিন্ন অঞ্চল থেকে এই পুজোটি শুধু আজ raniganj অঞ্চলে বিস্তৃত নেই, ধানবাদ, কলকাতা, হাওড়া, অন্যান্য রাজ্যের মানুষেরও আসে। মা কিন্তু কোনোদিন কাউকে নিরাশ করেন না। মায়ের এতটাই মাহাত্ম্য, মার কাছে যে এসছে মায়ের ভক্তদের অগাধ বিশ্বাস।
অগাধ বিশ্বাস ভক্ত।
এবং আপনি দেখবেন যখন বাড়ি আনা হবে, অগাধ ব্রতী আছেন যারা কিন্তু দণ্ডি কেটে মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়। মায়ের প্রতি প্রত্যেকের একটা বিরাট ভরসা, ভালোবাসার জায়গায় আছে। আর মা প্রত্যেকেরই মঙ্গল করেছেন, আপনারও মঙ্গল করুন, জগতের মঙ্গল করুন, মা সবাইকে ভালো রাখুন।
মায়ের পুজোর বৈশিষ্ট্যটা কি? মায়ের কিভাবে পুজো হয়ে থাকে?
মায়ের এখন প্রথমে আমরা বাড়ি আনতে যাব মাকে।
আর একই দিনে কি মায়ের প্রতিমা তৈরি, একই দিনে বিসর্জন?
না, সেটা এখন আর হয়ে ওঠে না। বিসর্জন কালকে সূর্যের মুখ মা দেখেন না, ভোরবেলায় বিসর্জন। এখন আসবেন, মায়ের পুজো হবে। মায়ের পুজো হওয়ার পরে মায়ের প্রতিমাস্থ পুজো হবে, সপরিবার পুজো হবে। সামান্য রাত্রিসূক্ত পাঠ করার পর চণ্ডী পাঠও একটু করা হয়, কারণ এই মন্দিরের নিয়ম আছে, মা যেহেতু সকালে মুখ দেখেন না, সূর্যের মুখ, সেই জন্য রাত্রিসূক্ত পাঠ করে একটু চণ্ডী পাঠও করা হয়। মায়ের ষোড়শোপচারে পুজো হবে, মায়ের সপরিবারের পুজো হবে, তারপরে ছাগ শিশু বলিদান হবে, শেষে হোম হয়, হোমের পরে মায়ের নিরঞ্জন হয়।
পাটা বলি হয়ে থাকে প্রচুর, পাটা বলি প্রথম থেকে।
পাঠা বলি প্রথা প্রথম থেকে হয়ে আছে। অনেক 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 ছাগ শিশু বলি হয়। তন্ত্র সাধনায়, শক্তি আরাধনায় বলিদানের প্রথাটা আছে, এটা মেনে পুজো হয় সব মায়ের কাছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শ্রী শ্রী মা রক্ষা কালী মন্দিরে।
দেখতে পাচ্ছেন মায়ের বাড়ি নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে হলা জ্বালানো হয়েছে এবং মা আসছেন। মনস্কামনা পূর্ণ করার জন্য এই মুহূর্তে সেই ভিডিও আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন goutamer sathe প্রচুর ভক্ত যাদের মনস্কামনা রয়েছে তারা কিন্তু এইভাবেই কিন্তু মাকে প্রার্থনা করছেন। দণ্ডি কেটে পুকুরে স্নান করে তারপর মায়ের বাড়ি আনার পথে কিন্তু দণ্ডি কেটে বরাবর কিন্তু এইভাবেই পুজো হয়ে আসছে এই রানীগঞ্জের হালদার বাঁধ শ্রী শ্রী রক্ষাকালী মন্দির। আপনারা সবাই জানেন বহু বছর পুরানো এই মন্দির। আজ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দণ্ডি কেটে এগিয়ে চলেছেন ভক্তরা। মায়ের বাড়ি নিয়ে আসা হয়েছে। এরপর ভক্তরা কিন্তু দণ্ডি কেটে কেটে এইভাবেই মায়ের মন্দির আপনাদের দেখিয়েছি, মায়ের মন্দিরে তারা চলেছেন। প্রচুর ভক্ত রয়েছেন এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে raniganj এই হালদার বাঁধে শ্রী শ্রী রক্ষা কালী মন্দিরে বহু বছর ধরে কিন্তু এইভাবেই ভক্তরা দণ্ডি কেটে চলেছেন। আর এইভাবেই কিন্তু প্রত্যেক বছরের জ্যৈষ্ঠ মাসের শেষ শনিবারে কিন্তু এই মায়ের পুজো হয়ে থাকে। এবং আপনাদের সামনে ইতিহাস তুলে ধরার চেষ্টা করলাম এবং দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তরা তারা কিন্তু স্নান করে, পুণ্য স্নান করে তারা এইভাবে রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন তারা মনস্কামনা পূর্ণ করার জন্য এই রাস্তার মধ্যে কম বয়সী এবং বেশি বয়সী মহিলারাও দেখছেন, ছেলেরা পুরুষেরাও দেখছেন, দণ্ডি কেটে মাকে ডেকে মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য এইভাবে মায়ের মন্দিরে এগিয়ে চলেছেন। আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর এইভাবেই দেখতে থাকুন goutamer sathe। এবং আপনারা সবাই মা রক্ষাকালীর আশীর্বাদ কৃপা লাভ করুন আর এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।